সালাম আলাইকুম। মা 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 এবং বাবা, সম্পাদনায় arif azad, পাঠ করছি মোহাম্মদ বখতিয়ার হোসেন। এক বৃদ্ধার ইসলাম গ্রহণ। কয়েক বছর আগে এক বিখ্যাত দায়ী বক্তা বক্তৃতা দেওয়ার জন্য ইউরোপে যান। একদিন তিনি স্টেশনে বসে ট্রেনের জন্য অপেক্ষা করছিলেন। তার পাশেই বসেছিলেন একজন বৃদ্ধা। বৃদ্ধার বয়স 70-এর বেশি হবে, প্রায় সবগুলো দাঁত পড়ে গেছে। তিনি একটি আপেল খাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু অল্প কয়েকটি দাঁত দিয়ে একটা আস্ত আপেল খাওয়ার তার জন্য মোটেও সহজ ছিল না। দায়ী তার কাছে গিয়ে বললেন, মা, আপনি কিছু মনে না করলে আমি আপেলটি কেটে দিই। তারপর ব্যাগ থেকে একটা ছোট ছুরি বের করে আপেলটি পাতলা করে কেটে দিলেন তিনি। কিছুক্ষণ তাকিয়ে থেকে বৃদ্ধাটি অঝোর ধারায় কাঁদতে শুরু করলেন। তিনি প্রশ্ন করলেন, মা, আপনি কাঁদছেন কেন? কাঁদতে কাঁদতে বৃদ্ধা বললেন, বিগত 10 বছর থেকে আমি একাকী অসহায়, কেউ আমার খোঁজ খবর নেয় না, এমনকি আমার সন্তানও না। তোমাকে দেখে মনে হচ্ছে অন্য দেশ থেকে এসেছো। তোমার মতো অপরিচিত মানুষের কাছ থেকে এমন ভালো আচরণ পেয়ে আমার ভেতরটা কেঁদে উঠল। মনোযোগ দিয়ে বৃদ্ধার কথা শুনে তিনি বললেন, মা, আমার ইমানের তাগিদেই আমি এমন আচরণ করেছি। বাবা মা ও বয়োজ্যেষ্ঠদের সাথে সদাচরণ করতে আমি বাধ্য। এমনকি পিতামাতা যদি কর্কশভাবে কথা বলেন, তবুও আমি তাদের আনুগত্য করতে বাধ্য। পিতামাতার সন্তুষ্টি আল্লাহ তাআলার সন্তুষ্টি, পিতামাতার সন্তুষ্টি আল্লাহ তাআলার সন্তুষ্টি। এ কারণেই আমাদের দেশের সন্তানরা সাধারণত বাবা মায়ের সাথে উত্তম আচরণ করে, তাদের ভালোবাসে। শরিয়া ইসলামী আইন আমাদের এমন আচরণ করাই নির্দেশ দেয়। আমার মাও আপনার মতোই। মা আমার সাথে থাকেন। তিনি এমনভাবে থাকেন যেন তিনি বাড়ির মালিক, বাড়ির রানী। বাইরে যাওয়ার আগে আমরা তার অনুমতি নিই। তিনি না আসা পর্যন্ত আমরা খেতে বসি না। আমি নিজে মায়ের সেবা করি, আমার স্ত্রী সন্তানেরাও এ কাজে আমাকে সাহায্য করে। আমি মায়ের সর্বাত্মক সেবা যত্ন করি, কারণ আমার ধর্মে এমন নির্দেশ দেওয়া হয়েছে। বৃদ্ধা প্রশ্ন করলেন, তোমার ধর্ম কি? তিনি বললেন, ইসলাম। বৃদ্ধা আগেও ইসলাম সম্পর্কে শুনেছেন, তবে খুব বেশি কিছু জানেন না। লোকটির কথা ও কার্যকলাপে বৃদ্ধা অভিভূত হয়ে তখনই ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এমন দায়ীর সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মধ্যে আল্লাহ যদি কাউকে সঠিক পথ বা ইসলামের পথ দেখান, তবে তোমার জন্য তা লাল উটের চেয়ে উত্তম। সে সময় আরবে লাল উট খুবই দুর্লভ ও মূল্যবান ছিল। ধন্যবাদ।